পরের প্রশ্ন, ফিকাহ বলতে কি বুঝায় এবং ফতোয়া ও মাসলা কি একই জিনিস?
দেখেন, ফিকাহ শব্দের অর্থ হলো শরীয়তের জ্ঞান, ব্যুৎপত্তি, গভীর জ্ঞান। একটা শরীয়তের হাদিস কোরআনের থেকে আপনি যেটা বুঝতেছেন ওটাই হল ফিকহ। আর আপনার বুঝটা পরিবর্তন হতে পারে, বুঝ বুঝটা পার্থক্য হতে পারে। এজন্য ফিকাহটা হলো মানুষের তৈরি, কিন্তু নাস টেক্সট যেটা, এটা কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না। ওটার আলোকে আপনার বুঝটা গ্রহণ করবেন, এটা হলো ফিকহ। যদি সেটা সঠিক হয় তাহলে এটা হলো ফিকহ সহিহ, বিশুদ্ধ ফিকহ। ভুল হলে এটা হলো ভুল, এখানে ফিরে আসতে হবে। আর ফতোয়া মাসাইল একই কথা, একটা হাদিসের আলোকে আপনি যা বুঝটার আলোকে মাসলা গ্রহণ করলেন, ওটাই হলো ফতোয়া, ওটাই হলো মাসলা। কাজে ফিকহের আলোকে আপনি যে একটা বিধান বের করলেন, এটা ফতোয়া এবং মাসাইল এবং আহকাম বলতে পারেন, আল আহকাম শারঈয়া বলতে পারেন। আপনার মধ্যে যদি সেই যোগ্যতা থাকে ফকিহ হবার, তখনই আপনি সেখানে মাসলা মাসাইল বের করতে পারবেন।